গ্রামীণ জনপদের অর্থনীতির প্রধান মাধ্যম হচ্ছে হাট বাজার।
হ্যাঁ, এত বড় মোরগ আড়াইশো টাকা পিস বলে।
আজকের পর্বে আমরা তুলে ধরব ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা বাজার, যা পাহাড়ি গ্রামীণ জনপদের হাঁস মুরগি কেনাবেচার অন্যতম একটি মাধ্যম। হাঁস মুরগির জন্য বিখ্যাত এই উথুরা বাজার। শত শত বছর ধরে গ্রামের মানুষজন এখানে হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে আসেন। হাটের দুই পাশে ছাপড়ি ঘর আর মাথার উপরে করই গাছের ছাউনি এই হাটকে যুগ যুগ ধরে প্রাণবন্ত করে রেখেছে। সকাল থেকে শুরু করেই বিকাল পর্যন্ত এখানে গ্রামের মানুষজন তাদের পালিত হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে ছুটে চলে আসেন। সপ্তাহের নির্দিষ্ট দিনে পাহাড়ি জনপদ ও সমতলের মিলনস্থল ঘটে থাকে এই হাটে।
এদিকে চীনা হাঁসের বাচ্চা নাকি ভাইজান?
এই হাটের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দেশি মোরগ ও মুরগি, যা হাটের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করে থাকে। এই জনপদের পাহাড়ি মোরগ মুরগি দেখতে যেমন সুন্দর হয় তেমনি বড় হয়ে থাকে। আমার দেখা গ্রামীণ জনপদের দেশি মুরগির জন্যে এই হাটটি অন্যতম। এই পাহাড়ি জনপদে বসতবাড়ি খুবই কম, যার কারণে হাঁস মুরগি পালনের সুবিধা রয়েছে ব্যাপক। তাই তো পাহাড়ি জনপদের এই হাঁস মুরগিগুলা প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠে, যার কারণে দেখতে সুন্দর হয় একটু বেশি, যা ঢাকার রাজধানী সহ সারা Bangladesh এই মাংস উৎপাদনে সহযোগিতা করে আসছে। আজকের পর্বে আমরা তুলে ধরব এই হাটের হাঁস মুরগি বেচাকেনা করার সকল তথ্য আর দেখাবো এই হাটের সুন্দর ঐতিহ্যবাহী দৃশ্যগুলো।
গ্রামীণ জনপদের অর্থনীতির অন্যতম মাধ্যম হচ্ছে এই হাট বাজার। আর গ্রাম বাংলার সাক্ষী হয়ে যুগের পর যুগ ধরে টিকে আছে গ্রামীণ বাজারগুলো। কেবলমাত্র এই হাট বাজারে আসলেই খুঁজে পাওয়া যায় গ্রামীণ জীবনযাপনের প্রতিচ্ছবি। আমরা অটোয় চড়ে রওনা দিয়েছি এই হাটে যাওয়ার উদ্দেশ্যে। দুর্গম পাহাড়ি জনপদের পিচঢালা আঁকাবাঁকা রাস্তা আর দুই পাশের প্রকৃতি যেন মনকে প্রশান্ত করে দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও নিয়ে এসেছি আর একটি নতুন গ্রামীণ হাটে। দর্শক, এই হাঁস মুরগি হাটটা আপনার বসে থাকে সপ্তাহের তিন দিন, প্রতি শুক্রবার, রবিবার ও বুধবারে। হাটের অবস্থান হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা দর্শক ইউনিয়নের ভিতরে উথুরা বাজার। এই হাটে আজকে আপনাদেরকে হাঁস মুরগির দাম দর কেমন হচ্ছে, কেমন চাচ্ছে, আপনাদেরকে নিয়ে পুরো বাজারটা ঘুরে দেখবো। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন। আমরা পুরো বাজার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে প্রবেশ করি। এদিকে চীনা হাঁসের বাচ্চা নাকি ভাইজান? এটি কত করে বিক্রি করতেছেন? দুশো টাকা পিস। দুশো টাকা পিস দাম চাচ্ছে এগুলা। মাশাআল্লাহ। চীনা হাঁসের বাচ্চা কতদিন বয়স এগুলা? বিশ পঁচিশ দিন বয়স না? মাশাআল্লাহ, একদম সুন্দর বাচ্চা। প্রিয় দর্শক, আমরা এই যে এখান থেকে শুরু করবো। আপনার এই হাটে আপনার দেশি মুরগি হাঁস প্রচুর উঠে থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর দেশি হাঁস উঠেছে আজকে। এগুলা কার ভাইজান, আপনার নাকি? ভালো আছেন? আজকে বাজার কেমন হাঁসের? তিনশো টাকা পিস চাওয়া দাম। দর্শক দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো, এই যে বড় বড় সাইজের হাঁসগুলো আজকে দাম চাচ্ছে মাত্র তিনশো টাকা করে। মানে এখন বাজার কি তাহলে কম? এখন বাজার কিন্তু কম, তিনশো টাকা করে দাম বলতেছে এই উথুরা বাজারে। আমরা এই পুরো বাজারটা আপনাদেরকে দেখাবো। হাঁস মুরগি কবুতর সবই ওঠে। দেশি মুরগির জন্য এই হাটটা বিখ্যাত। ভাইজান কেমন আছেন? ভালো ভালো আছেন না? কিনছেন নাকি আজকে? কিরকম বাজার আজকে? বাজার কম না? ওনারা কিন্তু হাট থেকে কিনে থাকে। যাই হোক, আমরা হাটটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশে চীনা হাঁসের বাচ্চা, বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা, কবুতর আছে, আমরা একটু পরে দেখবো। প্রিয় দর্শক, আমরা আইতেছি এই যে এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাই। এই যে দেশি মুরগি, কি অবস্থা ভাইজান?
হ্যাঁ, এত বড় মোরগ আড়াইশো টাকা পিস বলে,
তিনশো টাকা পিস করে দিছি, তিনশো টাকা।
তিনশো টাকা বলে দিচ্ছেন। কি বলেন, এত কম দাম? বাজারে পাটি নাই। দর্শক দেখতেছেন এই যে বড় বড় মোরগ গুলা তিনশো টাকা পিস মাত্র বইলা দিছে, আড়াইশো টাকা দাম বলে বাজারে। তার মানে বুঝতে পারছেন এটি ওজনে তো অনেক বড় নাকি?
এই যে হাঁস, এই যে হাঁস খায় ভাবনি কি খায়, এই যে হাঁস তিনশো টাকা পিস করে
কত? হুম, হ্যাঁ, আচ্ছা, হুম, এই হাঁস তিনশো টাকা পিস বলে, তাহলে বাজার একদম কম এখন।
একবারে।
এবার পাঙ্গাসের দামে উনি বলতেছে, পাঙ্গাস মাছের দামে আর কি। তো যাই হোক, আমরা হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে ভালো আছেন নাকি? আচ্ছা, কি অবস্থা, ভালো আছেন? এই এই বাজারটা কিন্তু অনেক সুন্দর একটা বাজার, আর এখানকার মানুষগুলো খুবই ভালো। আর এই যে এদিকে দেখেন বিশাল বড় রাজা হাঁস দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটি কার ভাইজান আপনার? ভালো আছেন? দুইটা রাজা হাঁস নিয়ে এসছেন না? বেশ সুন্দর বড় সাইজের দুইটা রাজা হাঁস মাশাআল্লাহ। এটির ওজনের কি আইডিয়া আছে আপনার? ওজনের আইডিয়া নাই, ওনারা বাড়িতে পালন করছে। কত দাম চাইতেছেন এগুলা? দুইটা চাচ্ছে তিন হাজার টাকা। দাম কত বলে এটি? পঁচিশশো দাম বলতেছে আজকে হাটে। হাঁসগুলো বেশ সুন্দর বড় সাইজ এগুলো মাশাআল্লাহ। আর এই যে কাকুরা দেখেন মুরগি নিয়ে বসেছে দুইটা করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দেশি মুরগি, এটা মোরগ দুইটাই না? দুইটাই মোরগ। কত চাইতেছেন জোড়াটা? আটশো। আজকে কি বাজারে মুরগি কম নাকি? মুরগি কম না? এ দুইটা আটশো চাইতেছেন, তাহলে দাম কত বলে? দুইটা ছয়শো দাম বলে, তিনশো টাকা করে না? কাকুর এই দুইটা কত চাওয়া? পাঁচশো টাকা চাইতেছে এই দুইটা, আড়াইশো টাকা করে আপনার। বেশ সুন্দর গৃহস্থের হাট। এই দুইটা কত চাই তাহলে? বেচা বিক্রি কত? আচ্ছা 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 আচ্ছা, আমরা হাটটা ঘুরে দেখি। বেশ সুন্দর একটা হাঁস মুরগির হাট দর্শক। আর এই হাটে আপনার আপনারা বরাবরই জানেন দেশি মুরগির জন্য বিখ্যাত। তবে আজকে হাটে কিন্তু মুরগি বেচা কিনি হয়ে গেছে। এই যে দেখেন মুরগিগুলো, এগুলা সবই কিন্তু বেচা বিক্রি শেষ। আজকে আমদানি অনেকটা কম দেখতাছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে? চারশো সত্তর। তাহলে তো দাম একটু বেশি হইলো, চারশো টাকা করে না বাজার যাইতেছে এখন। লগে মিশাইল মুরগি না? আর এগুলো বড় বড় সাইজ। তাইলে এখানে যা আছে সবগুলো বড় বড় সাইজ, যার কারণে ওনারা বলতেছে এগুলোর দাম একটু বেশি, চারশো সত্তর টাকা করে এই যে এখানকার মুরগিগুলা না মাশাআল্লাহ। বেশ, হাট সকাল থেকে জমে ওঠে, নয়টা দশটা থেকে হাট জমে ওঠে দর্শক। আমরা একটু অবেলা আসছি, যার কারণে দেখতে পাচ্ছি ওনারা কেনা বেচে শেষ করে ফেলেছে। কাকু দুইটা হাঁস নিয়ে বসেছে, ভালো আছেন? দুইটা দেশি হাঁস না মাশাআল্লাহ। এই হাঁস দুইটা কত চাইতেছেন? এক হাজার। হাঁস দুইটা এক হাজার চাচ্ছে। তাই না? এখন হাঁসের দাম বলে কম, বেশি চাইতেছেন না? বলে কত? বলে কত?
সাতশো বলে না? সাতশো বলে। বড় হাঁস এগুলো, পুরোনো হাঁসা আর কি না। আর এই যে কাকু খাঁচার ভিতরে দেশি মুরগি আনছে মাশাআল্লাহ। দেশি মুরগি কত চাইতেছেন? তিনটা তিনটা চাচ্ছে এক হাজার টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর মুরগি। তিনটা দুই কেজি হবে না, তিনটা দুই কেজি হবে না। দাম বেশি হইতেছে নাকি? বলে কত? সাতশো টাকা বলে, এক হাজার চাওয়া দাম। আচ্ছা মাশাআল্লাহ। আর এই যে পাশে চীনা হাঁস আছে। কাকু চীনা হাঁসের বাজার কিরকম আজকে? ষোলোশো টাকা জোড়া, আটশো টাকা পিস। এগুলা এগুলা বড় বড় সাইজের চীনা হাঁস, আটশো টাকা পিস দাম হচ্ছে মাশাআল্লাহ। ষোলোশো টাকা জোড়া চাইতেছে।
কোন তরি হলো ভিডিও?
এই তো মোটামুটি
তোমার ছবিটা একটু তুলে নাও, সকালে ব্যবসা শুরু করছি, লস হয়।
বেচা বিক্রি করতেছে ওনারা। যাই হোক, আমরা এই পাশটায় দেখি। হ্যাঁ, এনার ছবি উঠাইতে বলতেছে।
নতুন ব্যবসা শুরু করছে।
কেমন আছেন ভাইজান?
ভালো ভালো।
ভালো আছেন না? আপনি কি হাঁস মুরগি কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, কিনে আট মুরগি কিনে বেশি।
আচ্ছা, বাজার কিরকম দেখতেছেন আজকে? বাজার কম। আচ্ছা যাই হোক, ধন্যবাদ।
কেন করে
করতেছে। এই যে দেখেন, এই পাশে বেশ সুন্দর সুন্দর আপনার দেশি হাঁস নিয়ে আসছে। হাঁসগুলা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা মাশাআল্লাহ। এটি কত চাইতেছেন ভাইজান?
ভাইজান আমি ছয় হাজার টাকা চাইতেছি, বারো পিস আছে,
কয়টা আছে এখানে? এখানে বারো পিস আছে, ছয় হাজার টাকা চাচ্ছে। পিস কত করে পড়ে তাইলে?
পাঁচ টাকা পিস
পাঁচশো টাকা পিস। তাহলে তো একটু বেশি হলো না?
ভাই, বেশি পড়ছে।
এখনকার বাজারে তো নাকি দাম এখন কম আছে একটু। বলে কত করিয়া?
চৌত্রিশশো বত্রিশশো পঁয়ত্রিশশো বলতেছে, চৌত্রিশশো পঁয়ত্রিশশো বত্রিশশো বলতেছে।
হ্যাঁ,
কটা আছে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো বত্রিশশো সবগুলা না? আচ্ছা ধন্যবাদ। আপনি নিজে পালন করছিলেন? আচ্ছা আচ্ছা, সুন্দর। প্রিয় দর্শক, এই যে এই পাশেও কিন্তু হাঁস রয়েছে, দেশি হাঁস। এটি কার ভাইজান আপনার?
হ্যাঁ ভাইজান, ভাই ভালো।
ভালো আছেন? এটি কত চাইতেছেন?
ভাই দেড়শো ভাই পনেরোশো
এটি চাচ্ছে পনেরোশো টাকা। কয়টা আছে এখানে? চারটা না? চারটা আছে, পনেরোশো টাকা দাম চাচ্ছে। দাম বলে কত?
এক হাজার।
এক হাজার টাকা দাম বলে, বারোশো এরকম দাম হচ্ছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, হাটের এই পাশটায় আপনার এই যে দেশি মুরগি আছে এনার কাছে বেশ। এটি কার কাকা আপনার?
হ্যাঁ
ভালো আছেন?
হ্যাঁ,
আজকে বাজার কিরকম?
বাজার তো কমই, নরম।
বাজার নরম?
হ্যাঁ, মুরগি শক্ত আছে।
মুরগি তো শক্ত আছে নাকি?
হ্যাঁ
মুরগি শক্ত, বাজার নরম। যাই হোক, এটি কত করে পড়বে?
হ্যাঁ, এটি পড়বো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস পড়বে না? আড়াইশো টাকা পিস পড়বে এখানের গুলা মাশাআল্লাহ, বেশ সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো আছেন?
ভালো আছি, ভালো ভালো।
বাজারে বাজার করতে আসছেন নাকি?
হ্যাঁ ভালো, আমি আজ জ্বালাই করালে করবো।
বাজার করতে আসছেন? আচ্ছা ধন্যবাদ। আহ প্রিয় দর্শক, বেশ সুন্দর একটি গ্রামের হাট। এখানে হাঁস মুরগি বেচা কিনি হয়। আর এই যে এই পাশটা দিয়ে কিন্তু আপনার কবুতর আর আপনার হাঁসের বাচ্চা বিক্রি হয়। আমরা এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব।
আহ ভাইজান ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই যে হাঁসের বাচ্চা বেচাকিনি হচ্ছে, এটি কি জাতের বাচ্চা দাদা?
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল,
খাকি ক্যাম্বেল। এগুলা খাকি ক্যাম্বেল মাশাআল্লাহ। কত করে চাওয়া?
একশো টাকা।
একশো টাকা কি পিস না জোড়া? পিস একশো টাকা, একশো টাকা পিস চাওয়া দাম। এটা তো বড় হাঁসের দাম কম এখন, বাচ্চার দাম বেশি হইতেছে না? একই না? এই যে এখানে কুয়েল আছে, আপনার কবুতর আছে। দাদা দেশি কবুতর, আহ দেশি কবুতর মাশাআল্লাহ। এটি কত করে চাইতেছেন? চাও কত? ছয়শো টাকা জোড়া দেশি কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর এগুলা। আর এই বাজিগরের জোড়াটা কত চাইতেছেন? বাজিগরের জোড়াটা চাচ্ছে আপনার বারোশো টাকা করে মাশাআল্লাহ। বেশ সুন্দর কোয়েল পাখির বাচ্চা রয়েছে। এই তিত পাখিটা কত ভাইজা? ছয়শো টাকা দাম চাচ্ছে। একটা তিত পাখি রয়েছে এখানে। আর এই যে এই পাশেও আপনার বেশ কবুতর আছে, আমরা এগুলো একটু দেখি। দাদা ভালো আছেন? কবুতর কিরকম বেচাকিনি হয় এই হাটে? ভালোই না? এগুলো কত করে আজকে দাম যাইতেছে?
না, ছয়শো টাকা, পাঁচশো টাকা।
ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া, জোড়া যাচ্ছে ছয়শো টাকা পাঁচশো টাকা করে, এরকম দামে আজকে বাজার যাচ্ছে দর্শক মাশাআল্লাহ।
এটা এটা বেশি।
বেশ সুন্দর। হ্যাঁ এটা দেশি, এটা কি কবুতর? দেশি বোম্বা। এটা কত চাইতেছেন জোড়াটা? হুম, এক হাজার টাকা চাচ্ছে এই জোড়াটা মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপনারা উথুরা বাজার হাঁস মুরগির হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।